আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
গাজা সিটির নতুন এলাকায় ট্যাঙ্ক নিয়ে ঢুকেছে ইসরায়েলিরা। এদিকে আবারও ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত ইরান, হুঁশিয়ারি তেহরানের। গাজায় তীব্র রূপ ধারণ করেছে দুর্ভিক্ষ, অনাহারে মৃত্যু তিনশো তেরো জনের। আরও থাকছে কিয়েভে রাতভর রুশ বাহিনীর হামলা, নিহত চার। সর্বশেষে জানিয়ে দিব, একদিকে মার্কিন চাপ, অন্যদিকে এক হচ্ছে চীন, রাশিয়া, ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। গাজা সিটির নতুন এলাকা ট্যাঙ্ক নিয়ে ঢুকে পড়েছে ইসরায়েলিরা। গাজা সিটির আরও ভেতরে প্রবেশ করেছে ইসরায়েলি সেনারা। মঙ্গলবার গভীর রাতে উত্তর প্রান্তের বাদ রহমান এলাকায় ট্যাঙ্ক নিয়ে ঢুকে তারা তোলপাড় চালিয়েছে। এতে অনেক আহত হন এবং অনেকে পরিবার বাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এর মধ্যেই ইসরায়েলি বাহিনী গাজা সিটি খালি করার নির্দেশ দিয়েছে। ফিলিস্তিনের উদ্দেশ্যে তারা বলছে, শহর দখলের প্রস্তুতি চলছে, তাই সবাইকে সরে যাইতে হবে। ষাট বছর বয়সী স্থানীয় বাসিন্দা সাদ আব্দুল বলেছেন, হঠাৎ খবর এলো বাদ আর রহমানে ট্যাঙ্ক ঢুকেছে। বিস্ফোরণের শব্দ বাড়তে থাকে, মানুষ পালিয়ে আমাদের এলাকায় চলে আসে। যুদ্ধবিরতি না হলে ট্যাঙ্ক আমাদের বাড়ির সামনে চলে আসবে। ইসরায়েলের দাবি, গাজা সিটি হল ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের শেষ ঘাঁটি, তাই নতুন অভিযান শুরু হচ্ছে। অন্যদিকে প্রায় বাইশ লাখ মানুষের অর্ধেক এখন এই শহরে বসবাস করছে। ইসরায়েল জানিয়েছে তাদের সবাইকে সরিয়ে নিতে হবে। তবে গাজার খ্রিস্টান সম্প্রদায়ের নেতারা জানিয়েছেন তারা সরে যাবেন না। তাদের মতে দক্ষিণে পালানো মানেই মৃত্যুদণ্ড। বুধবার ইসরায়েলি সেনাবাহিনীর আরবি মুখপাত্র আভিচাই আদ্দিব এক বিবৃতিতে বলেছে, গাজা সিটি খালি করা অনিবার্য। দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চলের শরণার্থী শিবিরে পর্যাপ্ত ফাঁকা জায়গা রয়েছে। কিন্তু জাতিসংঘ এবং ফিলিস্তিনি কর্মকর্তারা বলেছেন বাস্তুচ্যুতির জন্য প্রায় পনেরো লাখ নতুন তাঁবু প্রয়োজন হবে। এদিকে হোয়াইট হাউসে বুধবার গাজা পরিস্থিতি নিয়ে বৈঠক আহ্বান করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইকস জানিয়েছেন, এবছরের মধ্যেই যুক্তরাষ্ট্রের আবাসন ঘটবে বলে ওয়াশিংটনের প্রত্যাশা। আলাদাভাবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বৈঠক করেছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিওন সারের সঙ্গে। অন্যদিকে ইসরায়েলের ট্যাঙ্ক পরে জাবালিয়া থেকে সরে গেলেও পূর্বে গাজায় সেবাইজা, বেইজ এবং সাবরা এলাকায় গোলাবর্ষণ অব্যাহত থাকে। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, এসব হামলায় অন্তত বিশ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে চার বছরের এক শিশু রয়েছে। ইসরায়েলি সেনারা দাবি করেছে তারা সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করেছে এবং হামাস যোদ্ধাদের নির্মূল করছে। বাইশে আগস্ট পশ্চিম গাজার নিরাপত্তা গোয়েন্দা প্রধান মোহাম্মদ আল সাওয়াতকে হত্যার কথাও তারা জানিয়েছেন, যদিও হামাস এ দাবি নিশ্চিত করেননি। অন্যদিকে ইসরায়েলের ভিতরে যুদ্ধবিরতি বিক্ষোভ তীব্র হচ্ছে। মঙ্গলবার গাজা জুড়ে হাজারো মানুষ রাস্তায় নেমে যুদ্ধ বন্ধ এবং হামাসের হাতে বন্দীদের মুক্তির দাবি জানায়।
যুক্তরাষ্ট্র সমর্থিত সর্বশেষ ষাট দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে ইসরায়েল এখনও সাড়া দেয়নি, যদিও গত সপ্তাহে হামাস সম্মতি জানিয়েছিল। আবারও ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত ইরান, হুঁশিয়ারি তেহরানের। ইরানের উপর হামলা হলে ইসরায়েলের বিরুদ্ধে আবারও যুদ্ধ করতে প্রস্তুত রয়েছে তেহরান, এমন হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত ইসলামিক সহযোগিতা সংস্থার পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলনে অংশগ্রহণ শেষে সাংবাদিকদের দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন তিনি। বুধবার এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করেছে ইসরায়েলি গণমাধ্যম the Jerusalem post. Araghchi বলেছেন, সাম্প্রতিক ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধে কোনো মূল সমাধানের সমাধান হয়নি। তিনি দাবি করেন, যুদ্ধবিরতির প্রস্তাব ইরান দেয়নি, বরং ইসরায়েলি বিনা শর্তে যুদ্ধবিরতিতে সম্মত হয় এবং তেহরান সেই প্রস্তাব মেনে নেয়। তিনি আরও বলেছেন, ভবিষ্যতে যদি ইরানের উপর বারবার হামলা হয় তাহলে আগের চেয়েও কঠোর জবাব দেওয়া হবে। ওআইসির সম্মেলনে তিনি মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আগ্রাসন বন্ধে একসাথে কাজ করার আহ্বান জানান এবং আরব দেশগুলোকে আরও সক্রিয় ভূমিকা রাখার তাগিদ দেন। গাজায় তীব্র রূপ ধারণ করছে দুর্ভিক্ষ, অনাহারে মৃত্যু তিনশো তেরো জনের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় অপুষ্টিত এবং অনাহারে আরও দশ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে দুইজন শিশু রয়েছে। এ নিয়ে গাজায় অনাহারে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে তিনশো তেরো জনে। এদের মধ্যে একশো উনিশ জন শিশু। তীব্র অপুষ্টির ঝুঁকিতে রয়েছে আরও এক লাখ তিরিশ হাজারেরও বেশি শিশু। গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এ খবর জানানো হয়। জাতিসংঘ এবং আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা সতর্ক করেছে, গাজায় দুর্ভিক্ষ এখন বাস্তবতাকে ছাড়িয়ে গেছে। ইসরায়েলের অবরোধ এবং অব্যাহত হামলার কারণে জীবন বাঁচাতে পারে এমন সাহায্য প্রবেশ করতে না পারায় শিশুদের ক্রমবর্ধমানভাবে না খেয়ে মৃত্যুর ঘটনা ঘটছে। বুধবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে দেওয়া এক বিবৃতিতে কর্মকর্তারা বলেছেন, গাজায় দুর্ভিক্ষ ও ব্যাপক ক্ষুধা ইচ্ছাকৃতভাবে দৃষ্ট মানবদৃষ্ট বিপর্যয়। জাতিসংঘের মানবিক সহায়তা বিষয়ক উপপ্রধান জুয়েল জানান, উত্তর মধ্য গাজায় বিশেষ করে গাজা সিটিতে দুর্ভিক্ষ নিশ্চিত করেছে। সেপ্টেম্বরের শেষ নাগাদ এটি দক্ষিণের বেইত আল বালা ও খান ইউনুসে ছড়িয়ে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। তিনি বলেছেন, বর্তমানে পাঁচ লাখেরও বেশি মানুষ অনাহারে, দারিদ্র্য এবং মৃত্যুর ঝুঁকিতে আছেন। সেপ্টেম্বরের শেষে এই সংখ্যা ছয় লাখ চল্লিশ হাজার ছাড়িয়ে যেতে পারে। গাজার কার্যত কোনো মানসিক ক্ষুধার হাত থেকে বাঁচতে পারছেন না। সুজাই আরও জানান, পাঁচ বছরের কম বয়সে অত্যন্ত এক লাখ বত্রিশ হাজার শিশু তীব্র অপুষ্টির ঝুঁকিতে রয়েছে। এর মধ্যে তেতাল্লিশ হাজারেরও বেশি শিশু আগামী মাসগুলোতে জীবন সংকটের মুখোমুখি হবে। তিনি বলেছেন, এটি কোনো প্রাকৃতিক দুর্যোগ বা খাবার কারণে অপুষ্টির দুর্ভিক্ষ নয়, এটি সম্পূর্ণ মানবসৃষ্ট একটি সংঘাতের পরিণতি, যা বিপুল প্রাণহানি, আহত, ধ্বংসযজ্ঞ ও বাস্তুচ্যুতি ডেকে এনেছে। এর আগে বুধবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় দুর্ভিক্ষ এবং অপুষ্টিতে আরও দশ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে দুই শিশু রয়েছে। এতে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অনাহারে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে তিনশো তেরো জনে, যার মধ্যে একশো উনিশ জন শিশু। অন্যদিকে ইসরায়েল জাতিসংঘ সমর্থিত দুর্ভিক্ষ পর্যবেক্ষক সংস্থা ফুড সিকিউরিটি ফিল্ড অ্যাকশনকে গাজায় দুর্ভিক্ষ সংক্রান্ত প্রতিবেদন প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক এডেন বার্টাল এই প্রতিবেদনকে ত্রুটিপূর্ণ, অপেশাদার এবং আন্তর্জাতিক সংস্থার জন্য প্রত্যাশিত মানের বাইরে বলে মন্তব্য করেছেন। তবে বুধবার নিরাপত্তা পরিষদ যুক্তরাষ্ট্র ছাড়া বাকি চোদ্দ সদস্য দেশ আইএসপিপির প্রতিবেদনের সমর্থন জানায়। তাদের যৌথ বিবৃতিতে বলা হয়, গাজায় দুর্ভিক্ষ অবিলম্বে অবসান ঘটাতে হবে, একই সঙ্গে বিলম্ব শর্ত ও স্থায়ী যুদ্ধের আহ্বানও জানিয়েছে তারা। গাজার নিউক্লিয়ার কনস্টার্ট শিশুকে ভর্তি করা এতটাই দুর্বল যে তারা ব্যথায় কাতরাতে পারছে না, ব্যথায় কাঁদতেও পারছে না। অনেকেই নিঃশব্দ হয়ে আছে, ধীরে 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 মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। কিয়েভে রাতভর রুশ বাহিনীর হামলা, শিশুসহ নিহত চার। ইউক্রেনের রাজধানী কিয়েভে বুধবার রাতে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। হামলায় এক শিশুসহ অন্তত চারজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও দুইজন। শহরের বেশ কয়েকটি এলাকায় ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃহস্পতিবার সকালে ইউক্রেনের কর্মকর্তা রয়টার্সের প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছেন। কিয়েভের সামরিক প্রশাসন জানিয়েছে, হামলায় নিহতের সংখ্যা চারজন। কিয়েভের বিভিন্ন এলাকায় হামলা হয়েছে। কিয়েভের মেয়র লিভাভিকিতকো বলেছেন, আহত ব্যক্তিদের মধ্যে দুটি শিশু রয়েছে। এদিকে কর্মকর্তারা ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত ভবনের একটি দীর্ঘ তালিকা প্রকাশ করেছে। এর মধ্যে কয়েকটি বহুতল আবাসিক ভবনও রয়েছে। এ বিষয়ে কিয়েভের মেয়র বলেছেন, শহরের পূর্ব উপকণ্ঠে বহুতলে দুটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। একদিকে মার্কিন চাপ, অন্যদিকে এক হচ্ছে চীন, রাশিয়া, ভারত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের পদক্ষেপে বিশ্ব বাণিজ্য হুমকির মুখে পড়েছে। এমন প্রেক্ষাপটে শক্তি প্রদর্শনে এক হচ্ছে চীন, রাশিয়া ও ভারত। আগামী সপ্তাহে চীনের থিতুয়ানে আঞ্চলিক নিরাপত্তা সম্মেলনে একই মঞ্চে থাকবেন President Xi Jinping, Vladimir Putin এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একত্রিশে আগস্ট থেকে একই সেপ্টেম্বর অনুষ্ঠিত এই সম্মেলনের আয়োজন করেছে Shanghai Cooperation Organisation. Russia, Bharat এবং চীনের পাশাপাশি মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিশটিরও বেশি দেশের নেতারা সেখানে সমবেত হবেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের শুল্ক নীতি নিয়ে আন্তর্জাতিক অস্থিরতার মধ্যেই শি জিনপিং, পুতিন এবং মোদির উপস্থিতি হবে গ্লোবাল সাউথের অর্থনীতি এবং নিরাপত্তা নিয়ে শক্তিশালী সংহতির একটি বার্তা। পাশাপাশি ইউক্রেন যুদ্ধের কারণে পশ্চিমা বিশ্বে একঘরে হয়ে পড়া রাশিয়ার জন্য এটি হবে একটি কূটনৈতিক সাফল্য। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সফরও বিশেষ তাৎপর্যপূর্ণ। প্রায় সাত বছর পর তিনি চীন যাচ্ছেন। দু হাজার বিশ সালের সীমান্ত সংঘাতের পর থেকে দুই দেশের সম্পর্ক উত্তেজনাপূর্ণ থাকলেও সাম্প্রতিক সময়ে উত্তেজনা প্রশমনের উদ্যোগ নিয়ে শি জিনপিং মোদী বৈঠক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। পর্যবেক্ষকদের মতে, এই বৈঠক সীমান্ত থেকে সেনা প্রত্যাহার, বাণিজ্যিক ছাড় এবং ভিসা নীতি সহসীকরণের মতো ঘোষণার পত্র খুলে দিতে পারে।